আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হলো কান্ট্রি কিভাবে সেট করা হয় ইউটিউবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার youtube চ্যানেলটা Sydney lifestyle blog. তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কান্ট্রি সিলেক্ট করতে হয় এবং প্রত্যেকে ইউটিউবারদের উচিত কান্ট্রিটা সিলেক্ট করে সেভ করে রাখা। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখেন কিভাবে এটা সিলেক্ট করবেন। প্রথমে আমি আমার আইডিটার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় কান্ট্রিটা থাকে। এটা হয়তো অনেকে জানেনও না, যারা নতুন ইউটিউবার। সো দেখে নেন, দেখেন এই যে এখানে অস্ট্রেলিয়াটা লেখা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু কাছে নিয়ে ক্যামেরাটা, আমি ল্যাপটপে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে অস্ট্রেলিয়াটা লেখা আছে। তো এখানে প্রত্যেকে সবার আইডির মধ্যে আপনারা চেক করে দেখতে পারেন। আপনাদের আইডিতে যদি এখানে কান্ট্রি নেম না থাকে তাহলে আপনারা কিভাবে কান্ট্রি নেমটা বসাবেন সেটা ভিডিওটা দেখেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা সবার আইডিতে যারা করেন নাই কান্ট্রি নেমটা সেট করতে পারবেন। তো আমি ভালো করে দেখাচ্ছি। এই যে অস্ট্রেলিয়া, আমি অস্ট্রেলিয়াতে থাকি তাই অস্ট্রেলিয়া দিলাম। আপনারা যে যে কান্ট্রিতে থাকেন দিতে পারেন। তো চলেন যাই, দেরি না করে কিভাবে আমরা সেট করব। তো দেখেন, প্রথমে আমরা যাব ওয়াইটি স্টুডিওতে ক্রোম ব্রাউজারে, যার সবাই আশা করি ক্রোম ব্রাউজার আছে। তো এটাতে ক্লিক করলাম গুগল ক্রোমে। দেখেন ক্লিক করার পরে এখানে আমরা কি লিখব, দেখেন studio YouTube dot com log in, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন you YouTube studio বা লগ ইন আছে, আপনারা যে কোনো একটাতে ক্লিক করতে পারেন। আমি লগ ইনই করলাম। করার পরে দেখেন এখানে আমাদের সবারই ইউটিউবের সাথে সাথে ওয়াইটি স্টুডিওটা আছে আশা করি। সো যাদের আছে তারা এভাবে যাবেন। তারপরে দেখেন এই যে আমার লোগোটা এখানে, সো আমার ইয়াটা চলে আসছে। তো কর্নারে দেখেন এখানে আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, সেটিং দেখতে পাচ্ছেন সবাই আশা করি, লেখা আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন জেনারেলের নিচে আছে চ্যানেল, ওইখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এই যে আমি করা আছে এজন্য আমার এটা শো করছে অস্ট্রেলিয়া। তো এখানে ক্লিক করে দেখেন আপনারা চুজ করে নিতে পারবেন কোন কোন কান্ট্রিটা দিবেন। দেওয়ার পরে সেট আপ হয়ে যাবে। আর এই কিওয়ার্ডসগুলো অ্যাড করতে পারেন। আশা করি ইজিতে আপনারা এটা সেট আপ করতে পারবেন কান্ট্রিটা, এবং কান্ট্রি নেমটা সেট আপ করে ফেলবেন। আল্লাহ হাফেজ।